দুপুরে পাঠিয়ে দিয়েছে, সেখানে মেয়েটা ওদিকে ঘুরে ওরা চারিদিকে একটা পর একটা ক্লায়েন্ট আসছে, ডিল ক্যান্সেল হচ্ছে, চলে যাচ্ছে।
না না, কোনো ডিল ক্যান্সেল হচ্ছে না।
কি?
হ্যাঁ, শাড়ি ওদিকে সব দেখছে, চুনোপুটিও আছে, আর সঙ্গে ওই মিস্টার দত্তা সাহেবও আছে। তুমি একদম ভেবো না, তোমার ব্যবসা কোথাও যাবে না।
এক মিনিট এক মিনিট, আমার ব্যবসা কোথাও যাবে না কথাটার মানেটা কি? কি বলছো? ওটা আমার ব্যবসা, আমার আমার আমার, আমি খেটে তাকে তৈরি করেছি, এই জায়গায় নিয়ে গেছি।
কোথায় তোমার বিজনেস? এটা তো তোমার বাপ দাদাদের বিজনেস। হ্যাঁ, তুমি ওটাকে আধুনিকীকরণ করেছো, তা বলে অহংকার করার কি আছে এত? যাও গিয়ে তুমি এখন ওই রান্না বসাও।
হ্যাঁ মা, ইলিশ মাছ নিয়ে এসেছি, তারপরে চিংড়ি মাছও নিয়ে এসেছি।
হ্যাঁ, তুমি তো আনবেই বাবা, তুমি তো সবই আনবে, আনবেই তো তুমি। আর আমি রান্নাও করেছি, রান্না পুজোর জন্য সব রান্না করে ফেলেছি।
পাঁচালি পড়েছো তুমি?
ও mom, please give me a break, আমি পাঁচালি পড়তে পারছি না, প্লিজ মম। আমার পরপর কতগুলো ফোন এসেছে তুমি জানো? মিস্টার বার্মা ফোন করেছেন, আহমেদাবাদ থেকে ফোন এসেছে, গুজরাট থেকে ফোন এসেছে, ইউকে থেকে ফোন এসেছে।
থাক না, এই ফোনগুলো তোমাকে সম্পত্তি থেকে বাঁচাতে পারবে না।
না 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 মম, না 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 না, এটা ঠিক না, এটা ঠিক না, তুমি আমাকে ব্ল্যাকমেল করছো।
কিছু করার নেই, তুমি যাও সকলের খাবার দাবার ব্যবস্থা করো।
আমি একা?
হ্যাঁ।
এই এতজন লোকের?
হ্যাঁ, তুমি বাড়ির বউয়ের দায়িত্ব পালন করবে। হ্যাঁ, দেখো তোমার বর এই প্রথম তোমার কাছে কিছু চেয়েছে, তাকে দাও। হ্যাঁ, কথায় বলে সংসার সুখের হয় রমণীর গুণে, এটা তুমি বুঝতে হবে।
ভালো লাগে না mom, go to hell with your রমণীর গুণে। হ্যালো
হ্যালো, হ্যালো মম, মম আমি আঁচল বলছি।
এই দেখি দেখি।
হ্যাঁ বলো।
মম আমি এদিকে শত্রুপক্ষ বেষ্টিত হয়ে গেছি।
কিরকম ভাষা আঁচল তোমার?
কি আর বলবো নইলে, ওই যাত্রার সব ডায়লগ মুখস্থ করতে করতে মুখ থেকে এরকম ভাষাই বেরোচ্ছে এখন আবার। ঠিকই বলছে, শত্রুপক্ষ বেষ্টিত হয়ে গেছি।
এই আঁচল, তুমি কি সত্যিই যাত্রা করবে?
তা নয় তো কি করবো তো, সবাই তো আসবে, তোমরাও তো আসবে।
না বাবা, আমি তোমার ওই যাত্রা দেখতে পারবো না। দেখে ছাড়ো, তুমি এখন কি করছো?
এই তো মম, এই গ্রামের মাঠে এসেছি, ঘুড়ির লড়াই, ঘুড়ির কম্পিটিশন হচ্ছে। আমাকে এরা চ্যালেঞ্জ করেছে। এরা তো জানে না যে রাধে সে চুলও বাঁধে।
এই এক মিনিট, তুমি এইসব কি প্রবাদ বলছো বলো তো? না তোমার না কথাবার্তাগুলো কেমন পাল্টে গেছে।
পাল্টাবেই তো, পাল্টাবেই তো। একটা একটা চিড়িয়াখানায় এসে পড়েছি আমি, চিড়িয়াখানায়।
হাই হোম বউ, হোম বউ।
এই কে হাম্বা হাম্বা করছে?
হাম্বা না মম, হোম বউ, হোম বউ।
হোম বউ মানে?
হোম বউ মানে হোম বউ, হোম বাড়ি বউ, হোম বউ বাড়ির বউ।
এটা ইংরেজি?
হুম, মাঝে মাঝে আবার ডাকে ওয়াইফ মাদার।
ওয়াইফ মাদার সেটা কি?
কি আবার বৌমা, বৌমা।
ও রাবিশ, এসব কি আঁচল?
হুম, এসবই তো মম, এখানে আছে না এক একটা স্যাম্পল, সব স্যাম্পল।
কি হয়েছে?
মম জানো, কালকে রাতে আমার খুড় শ্বশুর হ্যাঁ আমার ঘরে ঢুকে পড়েছিল নেশা করে, মধুকরের জায়গায় শুয়ে পড়েছিল। মধুকর ভেবে আরেকটু হলে তো আমি জড়িয়ে ধরেছি। ছি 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 ছি।
এই খুড় শ্বশুর মানে, ও মাই গড, সেই খুড় শ্বশুরটা যে তোমার বাথরুমে ঢুকে পড়েছিল?
হ্যাঁ, ওই বুড়োটাই। দেখো তাকিয়ে আছে কিভাবে, দেখো
বৌমা, কাল তো একটু নেশা করেছিলাম তাই।
নেশার বাচ্চা, এটা বুড়ো হাবড়া, আর কোনো জায়গা পেলো না, আমার বেডরুমে গিয়ে সোজা ঢুকেছে। আমি আঁচল মুখার্জি, লম্পট বুড়ো, সব কটাকে একদিন দেখে নেবো আমি।
আঁচল, আঁচল, তুমি মাথা ঠান্ডা করো, মাথা ঠান্ডা করো। এখন কি করবে বলো, কি করবে কি?
কি আবার করব? চ্যালেঞ্জ করেছি, ঘুড়ির লড়াই, ঘুড়ির লড়াই এদেরকে চ্যালেঞ্জ করেছি মম। এরা তো আমাকে জানে না, এরা জানে না ওখানে কাইট কম্পিটিশন হতো, প্রত্যেকবার এভরি ইয়ার আমি চ্যাম্পিয়ন হতাম, এরা জানে না।
না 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 আঁচল, শোনো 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 শোনো, ক্লাবের ঘুড়ি ওড়ানোটা না একটা ফ্যান্সি ব্যাপার, কিন্তু এই গ্রামগঞ্জের লোকেরা ঘুড়ি ওড়ানো নিয়ে একটা পাগলামি করে, রীতিমতো পাগলামি। তুমি পারবে?
ঠিক পারবো মম, ঠিক পারবো, তুমি চিন্তা করো না। সব কটার মুখে আমি ঝামাটাই ঘষে দেবো।
হ্যাঁ, ঝামা ঘষে দেবে? এসব কি বলছো?
Yeah yeah yeah, come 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 homo come, kite kite fly.
এই এই আঁচল, ও ওটা আবার কি বললো?
বলছে কাম কাম কাইট ফ্লাই, মানে এসো এসো ঘুড়ি ওড়াই।
মানে কি? এর নাম ইংরেজি?
হ্যাঁ,
টু মাচ।
তুমি কি করছো মম?
আমি আমি কি করছি শুনবে? গতকাল রাত্রে যে এত সব রান্না করে রেখেছিলাম রান্না পুজোর জন্য, এখন সবকটাকে গেলাবার জন্য সব ব্যবস্থা করবো, বুঝেছো? রাখি রাখি। হ্যাঁ
সম্পত্তির মায়া তো বড় মায়া, এ মায়া কি ত্যাগ করা যায়?
মম, হেসো না মম, হেসো না, টু মাচ।
বউ বউ, তুই পারবি নে রে, পারবি নে। আমি বলছি তুই ক্ষান্ত হ, ক্ষান্ত হ, এই সময় এসব করিস নে। আরে তুই এদের জানিস নে, এরা সব ঘুড়ি গুলি।
গুলি গুলি খেলতে হবে?
আরে না না, গুলি খেলতে হবে না, ঘুড়ি ওড়াতে হবে। কিন্তু তুই এদের সঙ্গে পারবি নে রে মা, পারবি নে। আরে এরা এক একটা দামাল ছেলে।
কি তোমার ছেলে মনে হচ্ছে এক একটা দামাল বুড়ো এরা। হ্যাঁ, ওই বুড়োটাকে দেখো না, এই দেখো দেখো দেখো, কালকে ওই আমার ঘরে ঢুকে পড়েছিল।
আচ্ছা আচ্ছা, মাথা ঠান্ডা করো, মাথা।
কি মাথা ঠান্ডা করবো? তুমি তো ছিলে না, মাথা ঠান্ডা করতে বলছি, ইয়ার কি হচ্ছে আমার সাথে? এই বুড়োটা, এই লম্পট বুড়োটা কালকে আমার ঘরে ঢুকে পড়েছিল মধুকর, তোমার জায়গায় গিয়ে শুয়ে পড়েছিল, তা আবার নেশা করে। প্রথম দিনই বুড়োটা আমার বাথরুমে গিয়ে ঢুকে পড়েছিল, স্নান করছিলাম, ছি ছি ছি, ওই অবস্থায় আমাকে মাগো কিছু আর রইল না আমার মনের ইজ্জত। এই বুড়োটা কালকে আমার ঘরে ঢুকে শুয়ে পড়েছে। তুমি জানো আমি আরেকটু হলে তুমি ভেবে হাগ করে নিচ্ছিলাম, আর কি কি হয়ে যেতে পারতে পারো না।
সে কি?
এই তুমি হাসছো কেন? হাসছো কেন?
আমি সিনটা ভাবলাম, romantic scene.
Romantic scene. Shut up.
অত কথা বলে কোনো কাজ নেই, ঘুড়ি লাগাই ধরো, ঘুড়ি লাগাই ধরো। ও মধুকর, তুমি কি আজকে তোমার বউয়ের তরফে নাকি?
সে তো থাকতেই হবে, তাই না? পৃথিবীর সমস্ত স্বামীকে তার বউয়ের তরফেই থাকতে হবে, আর তো কোনো উপায় নেই।
ও তা ভালো কথা, ঠিক আছে, ঘুড়ি লাগাই ধরো। প্রদীপ তো হ্যাঁ কচি।
Yeah yeah yeah. Humble, humble, I am there with my thread.
Thread মানে?
মিন ভাই, মিন ভাই, থ্রেড মানে হচ্ছে সুতো, সুতো। And and what a wonderful manja.
কানের ঘরে এমন একটা বলে তোর মাঞ্জাস বেরিয়ে যাবে, শিরিঙ্গে কোথাকার।
আরে এত চিৎকার করছো কেন তুমি? হ্যাঁ
এই চিৎকার কর, চিৎকার করবো না তো কি করবো?
বলি কোন সাপের পাঁচ পা দেখেছো তুমি? হ্যাঁ
এই মেয়ে, তুই কার সাথে কথা বলছিস জানিস? আমার সাথে একদম এভাবে কথা বলবি না।
আচ্ছা তুই এভাবে কথা বলবি না। হাউ তোর একদিন কি আমার একদিন।
এই সাহস তো কম না, ঝুঁটি টেনে ছিঁড়ে ফেলবো।
তোর সাহস কম নয়, এই বেশি কথা বলবি না, ফালতু কথা বলবি না একদম। চুপ চুপ।
ঝগড়া খান্ত, ঝগড়া খান্ত, ঝগড়া থামাও, ঝগড়া থামাও, চলো ঘুড়ি ওড়াও, দেখি এবারে কে জেতে।
তো আমি দেখে নেবো। মধুকর, আমার ঘুড়িটা উড়িয়ে দেবে।
ধোলাই ধোলাই না হয় আমি দিয়ে দিচ্ছি।
Oh, oh, innocence boy, innocence boy, don't talk. I am Dholai. Okay, cut it, cut it, and give, give, give me. Come on, follow me.
Follow me, follow me, follow me, and I am dho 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 লাই.
ওরা ওরা ওঠা, উঠবে, আরো উঠবে, আরো উঠবে।
এদিকে এসো, ধরো ধরো, সাবধানে সাবধানে।
Thank you, thank you.
ওটা ওটা আরে আরেকটু আরেকটু ডান দিকে ডান দিকে ডান দিকে
ইয়েস, দেখাচ্ছি মজা, কম্পিটিশন করবে আমার সাথে বুড়োগুলো।
টাঙ্কি মারো, টাঙ্কি মারো, টাঙ্কি মারো, পড়ে যাবে।
না কোথায়?
হ্যালো
শোলক।
হ্যাঁ দিদা বলো।
এই শোন, আমার বাড়ি মেয়ে যেন না হারে।
কি বলছো কি তুমি?
মাঝে মাঝে না জিততে দেওয়া উচিত, তাহলে ও আনন্দ পাবে।
কিন্তু উনি যেভাবে ঘুড়ি উড়াচ্ছেন ওভাবে তো ঘুড়ি উড়িয়ে উনি পারবেন না।
তাহলে তুই কিছু একটা কর।
ঠিক আছে, তাহলে শোলক মাঠে নামছে, আর শোলক মাঠে নেমে যদি একবার ঘুড়ির সুতো হাতে নেয় তাহলে আকাশে একটাও ঘুড়ি থাকবে না।
ছাড় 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 ছাড়।
চলো চলো, সুতো চলো, সুতো চলো, টাঙ্কি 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 টাঙ্কি
টাঙ্কি কি?
টাঙ্কি টাঙ্কি,
ছাড়ো ছাড়ো ছাড়ো, ডান দিকে ডান দিকে, বাঁ দিকে ডান দিকে, ডান দিকে, ডান দিকে।
আরে টানো ছাড়ো টানো ছাড়ো করে যাচ্ছ তখন থেকে।
এই রে, এ তো কেটে যাবে। আঁচল বিবি সরে যান।
Yeah, meanwhile, my kite is falling on জমি। আমাদের কাইটটা জমিতে পড়ে গেল, ওরা ওরা উইন করে গেল।
এই শোলো, তুমি আমাকে জিতিয়ে দিলে কেন?
আমি তো চাই আপনি জিতুন, জীবনের সব ক্ষেত্রে আপনি জিতুন। এতদিন আপনি হারছিলেন, ভুল করছিলেন আঁচল বিবি।
তুমি কোন জেতার কথা বলছো?
মানুষের মন জিতুন একজন নারীর সবচেয়ে বড় গুণ।
আঁচল, কি হলো?
হুম,
কি হয়েছে?
কিছু না, কিছু না। মধুকর,
হ্যাঁ বলো।
I love you, I love you, I love you, I love you.
এই আজকে রাত্রিরে খাবার পার্টি হবে।
আবার কি মধু?
আরে পার্টি নয়, পার্টি, খাওয়া দাওয়া হবে, হইচই হবে আমার বউয়ের জেতার উপলক্ষে।
জিতে গেছো, জিতে গেছো তুমি?
হ্যাঁ মম, জিতে গেছি। বলতে পারো আমায় জিতিয়ে দিয়েছে
কে?
ষোলো।
কি কি বলছো কি তুমি?
হ্যাঁ মম, আমি আমি নিঘাত হারছিলাম, শট শট হেরে যেতাম। তারপর হঠাৎ শোলক দৌড়ে এসে আমার হাত থেকে আমার সুতোটা টেনে নিয়ে এমন এক টান মারলো, ওদের ঘুড়িটাই কেটে শূন্যে ভেসে গেল মম।
তারপর একটা অদ্ভুত কথা বললো মম।
কি বললো?
বললো যে জিততে জানতে হয়, আর মাঝে মাঝে জিততে হয়।
মাঝে মাঝে কি জিততে হয়?
মানুষের মন।
পিন্ধারে পলাশের বন পলাবো পলাবো মন, পিন্ধারে পলাশের বন পলাবো পলাবো মন, ল্যাংটা ইন্দুরে ঢোল কাটে, ল্যাংটা ইন্দুরে ঢোল কাটে, হে কাটে রে পতারে পীরিতের ফুল ফুটে।
এই আঁচল, আঁচল।
হ্যালো,
মামা বলছি।
হ্যাঁ বলো।
কোন গ্রামে গিয়ে পড়ে আছো? তোমাকে দিয়ে যা ইচ্ছে তাই করাচ্ছে, আমি না ভাবতে পারছি না। কেউ তোমাকে ফিল করছে না। আমার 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 খুব কষ্ট হচ্ছে, আমার খুব খারাপ লাগছে। কি বৈভব আর কি প্রাচুর্যের মধ্যে তুমি বড় হয়েছো, হ্যাঁ? সেখান থেকে ওই গ্রামে নিয়ে গিয়ে তোমাকে টর্চার করছে। আমার মা এটা একদম ঠিক করছে না, একদম ঠিক করছে না।
তো কি করবো কি, কিছু তো করার নেই।
কিছু কিছু করার নেই মানে?
হুম, কিছু তো করার নেই। তিনটে মাস তো আমাকে সহ্য করতেই হবে। উইলে তো তেমনই ব্যবস্থা করে রেখেছে না গ্রানি। উফ, আমার আর ভাল লাগছে না, ভালো লাগছে না, একদম ভালো লাগছে না। রুমের মধ্যে একটা এয়ার কন্ডিশনার নেই, কি গরম, বাপরে বাপ। একটা মাইক্রোওভেন নেই, একটা ওটিজি নেই, একটা শেফ নেই, ভালো ভালো রান্না নেই। আমি আমি আর পেরে উঠছি না কতগুলো ভূতের মাঝখানে।
দেখো দেখো তুমি না এই তিনটে মাস তিনটে মাস কোন রকম এটা ম্যানেজ করো প্লিজ, তারপর তারপর আমি দেখছি। আরে এদিকে তো দিদির উপরে টর্চার হচ্ছে। ওই শোলকের কথায় মা উঠছে আর বসছে, আর শোলক ওদিক থেকে টাইট দিচ্ছে, আর মা আমাদেরকে নাকে দড়ি দিয়ে ঘোরাচ্ছে। আমিও ছাড়বো না, আমি না আমি শোলককে মেরে দেবো।
কি বলছো কি তুমি?
হ্যাঁ হ্যাঁ, শোলককে গ্রামেই মেরে দেবো।
মামাজি শোনো, আমার আমার কথাটা শোনো।
না না, আর কোনো কথা শোনার নেই, আর কোনো কথা শোনার নেই। আমি সমস্ত কিছু ব্যবস্থা করে দিচ্ছি। ওই ওই অঞ্চলে না কিছু দাগি আছে, ওই দাগি দাগি ক্রিমিনালগুলোর সাথে আমি সমস্ত কথা বলে দিচ্ছি, আমি সব ব্যবস্থা করে দিচ্ছি। মোটা টাকার বিনিময়ে শোলকের লাশ ফেলে দেবে।
দেখো, আমার ধারণা যে তিন মাস পরে না মা তোমাদেরকে সম্পত্তি দেবে না, নতুন নতুন কোনো একটা চাল চালবে। হ্যাঁ, শোলক তোমাদেরকে সম্পত্তি দিতে দেবে না, ও ও একা ভোগ করবে, একা। এই এই পুরো কোম্পানির মালকিন হয়ে থাকবে ও, আর ওই পুরোটা চালাবে। আমি তোমাকে বলে রাখলাম, বি ভেরি কেয়ারফুল।
বউ, ও বউ, বউ।
ওই আবার ডাক শুরু হলো, কি হয়েছে কি বুড়ি?
আরে বলছিলাম যে কমলা আর শ্যামলী অনেকটা গোবর দিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ,
কি দিয়েছে?
গোবর।
গোবর দিয়েছে?
হ্যাঁ,
গোবর? গোবর কি কি হয়েছে গোবর দিয়ে? গোবর এলো কোত্থেকে?
কি বলছে গোবরটা বুঝতে পারছি না তো।
তো আমাকে দাও না, আমি বুঝছি, আমাকে দাও।
হ্যাঁ?
হ্যালো হ্যালো আঁচল, এই কি ব্যাপার? গোবর কোথা থেকে এলো আঁচল? আমি তো কিছু বুঝতে পারছি না। এই গোবর ব্যাপারটা কি, কি হবে গোবর দিয়ে?
জানি না, এই বুড়িটা আবার চিল্লাচ্ছে।
ইস, কি ভাষা, কি ভাষায় কথা বলছো তুমি?
তা ছাড়ো তো তুমি ভাষা। তো তো কি হয়েছে?
বলছিলাম যে কমলা আর শ্যামলী অনেকটা গোবর দিয়ে ফেলেছে।
কমলার শ্যামলী?
হ্যাঁ, কমলার আবার বাচ্চাও হবে।